হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নাগচম্পা গাছে ফুলে একেবারে ভরে গেছে, আর কত বড় জবা ফুলটা হয়েছে দেখুন। জবা গাছে ঠিকঠাকভাবে খাবার দিলেই কিন্তু গাছে অনেক বড় বড় ফুল হয়। অনেক জিনিস নিয়ে ছাদে চলে এসেছি, মানে এক ব্যাগ ভরে ঘুঁটে এনেছি। 4-5 দিন ধরে জমানো সবজির খোসা, ফলের খোসা, ছাতে একটু কাঠের ছাই, আর এনেছি গাছের জন্য খাবার। আজকে একটু রজনীগন্ধা গাছে এবং নাগচম্পা গাছে খাবার দেবো। আর এই এনেছি ব্যাগগুলো, এই ব্যাগগুলো এনেছি গতকাল কাকড়ির কড়া পড়েছিল, সেই কাকড়ির পলিনেশন করিয়ে ব্যাগগুলো দিয়ে আটকে দিয়েছিলাম, নাহলেই তো ফল ছিদ্রকারী পোকা এসে নষ্ট করে দেবে। আর এই ঘুঁটেগুলো এনে দিয়েছে আমার এক গাছালা ভাই, তাকে যখনই বলি সে তখনই প্রয়োজন মতো অল্প করে এনে দেয়। আর এই ঘুঁটেগুলো এনেছি শীতের জন্য, শীতে গাছ করব, তাই এখন থেকেই অল্প অল্প করে জোগাড় করি। এটা আমি প্রতি বছরই করি, একেবারে কোনো জিনিস করি না, সে গাছের স্ট্যান্ড হোক বা গাছের গ্রো ব্যাগ হোক, বালতি হোক, টাব হোক বা মাটি হোক, সবই আস্তে আস্তে করে জমা করি, কারণ একেবারে টাকাটাও গায়ে লাগে আর আনাটাও খুবই অসুবিধা। অল্প অল্প করে জোগাড় করলে কিন্তু সময় মতো পেয়েও যাওয়া যায় আর সুবিধাও হয়, আর এতে টাকাটাও গায়ে লাগে না। বেশ কয়েকদিন ধরেই এই গ্রো ব্যাগটা রেডি করছি, লেয়ারে লেয়ারে সবজি ফলের খোসা আর কাঠের ছাই দিয়ে তৈরি করা মাটি দিয়ে ভেন্ডির নতুন চারা রোপণ করব। আর এপাশে দেখুন পুরনো ভেন্ডির গাছগুলো দিয়ে খুব ভালো কিন্তু আমি ভেন্ডি পাচ্ছি, রোজই 2-3টে করে পাই, কোনো কোনো সময় আবার একটাও পাই, আবার কোনো কোনো সময় 4টেও পেয়ে যাই। তো একসাথে ফ্রিজে জমা করে তারপর রান্না করি। আর পাতাগুলো দেখুন কতটা ফ্রেশ। ভেন্ডি গাছে কিন্তু কোনো ঝামেলা নেই। প্রথম প্রথম হয়তো যখন ছোট থাকবে তখন একটু পোকা লাগার ভয় থাকে, কিন্তু একটু নিম অয়েল দিয়ে দিলেই কিন্তু পোকাটা একেবারেই চলে যায়। আর ফুল আসা শুরু হয়ে গেলে কোনো রকম পোকার ওষুধ দিতে নেই, তাহলে কিন্তু ভেন্ডি পুরো শীতকাল পর্যন্ত পাওয়া যায়, মানে শীতের ওই প্রথমের দিক পর্যন্ত। আর শীতের ভেন্ডিও তো এখন বেরিয়ে গেছে। কদিন আগে লাউ গাছের গোড়ায় গোবর সার দিয়েছিলাম, গোবর সার দেওয়া মাত্রই যেহেতু বর্ষা পড়ে গেছে প্রচুর শামুকের উৎপাত বেড়েছে, সেই জন্য আজকে মনে করে কাঠের ছাই পাতাতেও দিয়েছি এবং গোড়াতেও দিয়ে দিয়েছি। বর্ষা হচ্ছে, এখন তো আর কোনো কিছু ফাঙ্গিসাইড দেওয়া যাবে না। আর একটু কাঠের ছাই বেগুন গাছের গোড়াও দিয়ে দিলাম। এই দেখুন কত ছোট ছোট শামুক পুরো পাতাগুলো খেয়ে নষ্ট করে দেয়। তো এখন আপাতত কাঠের ছাই দিলাম, কাঠের ছাই দিলে পরিমাণটা একটু কমে, বংশবিস্তারও তেমন করতে পারে না। একটু বৃষ্টিটা কমলে তখন ফাঙ্গিসাইড দিয়ে দেবো বা নিম অয়েল দেবো। এদিকে রজনীগন্ধা গাছে স্টিক এসে গেছে, আর স্টিক আসার আগে পর্যন্ত কোনো খাবারই দিইনি। সেই যে বাল্বগুলো বসিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের দিকে, সেখান থেকেই কিন্তু এখন গাছ বড় হয়ে স্টিক আসা শুরু করে দিয়েছে। এক্সট্রা যে পাতাগুলো আছে সেই পাতাগুলো কেটে ছেটে দেবো, যাতে গাছের খাবারটা সঠিকভাবে পৌঁছায় স্টিকের মধ্যে। তবে খুব সাবধানে পাতাগুলো কাটতে হবে, কারণ রজনীগন্ধার পাতাগুলো কুড়ির মতো একই রকম দেখতে লাগে। ভুল করে যাতে কুড়িটা না কেটে দেওয়া হয়, কারণ যখন বেরায় তখন একই রকম দেখতে লাগে পাতার সাইজে। সেই জন্য পাতাগুলো যেগুলো ছিল এক্সট্রাভাবে ঝুলছিল সেগুলো কেটে দিলাম। আর খুব যত্ন করে এই গাছটা করতে হয়, কারণ এই গাছে মিলিবাগের সম্ভাবনা এতটাই বেশি, ছোট থাকতে বারবার লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু আমি আগেও বলেছিলাম যে রজনীগন্ধা গাছের এই একটা বিশাল বড় অসুখ যে খুব অল্প থাকতে থাকতেই গাছের গোড়ায় মিলিবাগ লেগে যায়। এই দেখুন গাছের গোড়ায় কোনো রকম কোনো মিলিবাগ নেই, একেবারে ভালো, মাটির মধ্যেও কোনো রোগ নেই। সেই জন্য সব সময় আমি কাঠের ছাই দিয়েছি আর একটা স্পেশাল খাবার তৈরি করে নিয়ে এনেছি, সর্ষের খোল। এর মধ্যে একটু ডিমের খোসাও রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে, সেটা দিয়ে দেবো। গাছে কুড়ি আসার আগে যদি এরকম খাবার দেওয়া হয় তাহলে কিন্তু গাছই ঝোপালো হবে, গাছে কিন্তু সহজে ফুলকুড়ি আসবে না, এটা আমি অনেকবারই বলেছি। সেক্ষেত্রে গাছে আগে কুড়িটা আসবে, তারপর খাবার দেওয়া শুরু করতে হবে, তাহলে ঘন ঘন ফুলটা আসবে। আগে আমি সবসময় হাইব্রিডে রজনীগন্ধার বাল্ব আনতাম, সেখানে ফুলের সংখ্যাটা বেশি হতো কিন্তু একটুও সুগন্ধ হতো না। কিন্তু গত বছর ধরে আমি দেশি রজনীগন্ধার বাল্ব এনে বসাচ্ছি আর এত সুন্দর গন্ধ, ফুলটা হয়তো একটু কম হবে কিন্তু ঠাকুর ঘরে দু তিনটে নিয়ে গেলেই একেবারে সুগন্ধে ভরে যায়। ঘরেও খুব ভালো লাগে ফুলদানির মধ্যে যদি একটা স্টিক রাখা হয়, আর একটা স্টিক রাখলে তো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই দেখুন 4 হাত লম্বা এই নাগচম্পা গাছটাতেও কুঁড়ি চলে এসেছে। এতদিন পর্যন্ত কিন্তু এই গাছেও কোনো খাবার দিইনি, এখন মাটিতে একটু কাঠের ছাই দিলাম আর একটু স্পেশাল খাবার দিলাম এই নাগচম্পা গাছে। এই নাগচম্পা গাছের খাবারটা কিন্তু রজনীগন্ধা খাবারের থেকে একেবারেই আলাদা। এখন যেহেতু স্টিক এসেই গেছে তাই জন্যে এই স্পেশাল খাবারটা তৈরি করেছি। গাছের মাটি সবসময় শুকনো রেখেছি, খুব একটা বেশি জল দিইনি, তবে প্রচণ্ড রোদযুক্ত জায়গায় রেখেছিলাম, কারণ নাগচম্পা গাছ রোদ খুবই ভালোবাসে। অনেকের গাছ অনেক লম্বা হয়ে যাচ্ছে কিন্তু তাতে কোনো ফুলকুড়ি আসে না, একটা কারণে অনেকেই গাছের মাথাটা পিঞ্চিং করে দেয়। সব গাছের চরিত্র কিন্তু সমান না। কিছু কিছু ফুল গাছের মাথা কেটে দিলে তাড়াতাড়ি ফুল চলে আসে, কিন্তু নাগচম্পা গাছের মাথা কেটে দিলে সেখানে পাতা তো তাড়াতাড়ি চলে আসবে কিন্তু ফুল আসতে অনেক সময় লেগে যাবে। এই গাছটা যখন কাটিং বসিয়েছিলাম তখন নিচের পাতাগুলো, মানে একদম প্রথম যে পাতাগুলো বেরাচ্ছিলো কুঁকড়ে যাচ্ছিলো। আমি একটু নিম তেল দিয়ে দিয়েছিলাম, তাতে পরে পাতাগুলো যখন বেরিয়েছে একেবারেই ফ্রেশ। আর কয়েকদিনের মধ্যেই দেখলেন তো কুড়ি চলে এলো। এই জন্য আমি সবসময় বলি ছায়াযুক্ত স্থানে কিন্তু ফুল খুব একটা ফোটে না, রোদের গাছকে রোদেই রাখতে হয়। আর এত সুন্দর গাছ যে একবার স্টিক আসা শুরু করলে পরপর কিন্তু স্টিক আসতেই থাকে, পুরো শীত পর্যন্ত এই ফুল পাওয়া যায় অনেক সহজে।